Help because
to দীঘা. আজকে আমরা চলে আসছি দীঘা জগন্নাথ। আমরা কিন্তু যাচ্ছি দীঘার উদ্দেশ্যে রওনা হয়েছি, তো কারণ দীঘায় আজকে যেহেতু জগন্নাথ মন্দিরের উদ্বোধন, তো সেই জন্যই যাচ্ছি। চলো, এখন সময় বাজে নটা, তো আমরা বেলা করেই বেরিয়েছি, তো যাবো ওখানে গিয়ে কি পরিস্থিতি দেখবো, তারপরে আসার চিন্তাভাবনা করবো। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখ। করে যাচ্ছি বাগনান থেকে পাঁশকুড়ার দিকে, পাঁশকুড়ায় নেবে। আমরা এখন আছি পাঁশকুড়াতে। পাঁশকুড়া থেকে কিন্তু আবার আমরা দীঘার দিকে রওনা দেবো। অর্থাৎ আমরা বাগনান থেকে পাঁশকুড়া আসছি, যেহেতু আমরা দেরি করেছি তো সেই জন্যই আমাদেরকে আবারও কাটা সার্ভিস করে যেতে হবে। এসে অবশেষে দীঘাতে পৌঁছে গেছি, তো মন্দিরের দিকেই যাবো। আর সামনে কিন্তু মন্দিরটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রায় দুটো। দীঘার প্ল্যাটফর্ম থেকে কিন্তু জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। আমরা কিন্তু দীঘাতে নেমে মন্দিরের দিকে রওনা দিয়েছি, তো দেখা যাক মন্দিরটা কত দূরে বা এখান থেকে কিসে করে যেতে হয়। এটা হচ্ছে দীঘা স্টেশন। দীঘা স্টেশন থেকে বেরিয়ে ঠিক বাঁ দিকটা দেখবে এই যে রেল মানে কোচ আছে ট্রেনের, তো সেই ট্রেনের কোচের দিকে এসেই বাঁ দিকের রাস্তাটা দিয়ে, এই সামনে বাঁ দিকটা দিয়ে কিন্তু জগন্নাথ মন্দিরের দিকে যাওয়া যাবে। আর এরই অপোজিট সাইডে ডান দিকে যেটা বেরোবে সেটা যাবে তোমার নিউ দীঘার দিকে। যেইভাবে পুরো গেটটা সাজিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, বা পরিবেশটা যেভাবে সুন্দর গড়ে তুলেছে।
জগতের নাথ প্রভু হে জগন্নাথ।
এসে কিন্তু জানতে পারলাম যে বৈকালে অর্থাৎ সন্ধ্যের দিকে কিন্তু জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারবেন। এখন যেহেতু ভিআইপি পাস যাদের আছে অর্থাৎ তারাই কিন্তু প্রবেশ করতে পারবে, তো আমার কাছে ভিআইপি পাস নেই, তাই আমি প্রবেশ করতে পারছি না।
তো ভাই ভিতরে ঢুকবে না।
দীঘার দর্শনার্থীরা কি বলছেন সেটা যেখানে জগন্নাথ মন্দিরে আসার জন্য যে সমস্ত পুণ্যার্থীরা এসেছেন জিজ্ঞাসা করে।
অম্বিকা কালনা, বর্ধমান।
আচ্ছা, কালনা দেখো।
হ্যাঁ,
আচ্ছা, কখন আসছেন?
আমরা আঠাশ তারিখে এসেছি।
গতকাল রাতে
আচ্ছা, আঠাশ তারিখে। আঠাশ তারিখে এসেছেন?
উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ।
আজকে, হ্যাঁ উনত্রিশ তারিখ, আজকে তিরিশ তারিখ।
আচ্ছা, উনতিরিশ তারিখে আসেন, এখানে রুম ভাড়া আছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রুম ভাড়া আছে।
আচ্ছা, কে কে আসছেন?
আমরা দুজন হাজব্যান্ড।
আচ্ছা, এই মন্দির দেখে কেমন লাগলো একটু ফিডব্যাক?
না, তবে আমরা কার্ড পাইনি, যার কারণে ভিতরে ঢুকতে পারিনি।
আচ্ছা, বাইরে থেকেই দেখছেন আর কি,
হ্যাঁ, বাইরে থেকেই দেখছি, তা ভালোই লাগলো দেখে।
ভালোই লাগলো।
হ্যাঁ, একটু ঢুকতে পারলে আর কি আর একটু বেশি ভালো লাগতো আর কি।
আচ্ছা, আর আর দীঘায় কি ঘোরা হয়েছে?
না, এখনো ঘোরা হয়নি, ভেবেছি একটু সন্ধ্যার দিকে আসবো আবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সন্ধ্যের দিকে পাস দেবে বলো, বলো তিনটে সাড়ে তিনটের পরে গেট খুলে দেবে।
আচ্ছা,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মঞ্জু মল্লিক।
আসছো
হিংচে গাড়িয়া।
উড়িষ্যা থেকে?
বাজকুল।
কখন আসছো?
এই তো বারোটা।
বারোটা। আর জগন্নাথ মন্দির দেখে কেমন লাগছে তোমার?
খুব ভালো।
কতটা ভালো লাগছে?
অনেকটা।
অনেকটা। আর কে কে আসছো?
আমি, মা আর বাবা।
নাম?
সন্দীপ বেরা।
কিন্তু বর্তমানে আমি খুবই মানে হতাশ, বিভ্রান্ত, ক্লান্ত, আমার মাথা ঘুরছে। I am seeking help because আমার সঙ্গে এই যে এই সমস্ত বাবাজিরা আছেন, একটু দেখাবেন, আরো পঞ্চাশ জন সাধু আছে।
কোথায় কোথায় খাওয়াচ্ছে আপনি বললেন?
পায়েস পাবো। অনেক ভিখারি এসছেন, ভিখারিদের কথা নয় ছেড়ে দিলাম, তারা তো ভিক্ষা করে, কিন্তু আমরা যারা সাধু, আমি যেমন অঘোরী সাধু, আমরা তো হাত পাতি না, তাহলে আমরা কি করব? আমরা কি তাহলে না খেয়ে থাকবো? জগন্নাথের কাছে এসে মা অন্নপূর্ণার আশীর্বাদ কৃপা কি আমরা লাভ করতে পারবো না? হয়তো বলবেন যে এখনো ইনগ্রেশন কমপ্লিট হয়নি, কিন্তু তাহলে গতকাল থেকে যে যজ্ঞ হচ্ছে, তাহলে সেটা কি শো অফ চলছে? Is this a show off? এটা কি তাহলে পলিটিক্যাল এজেন্ডা? না, আমি একটু বিতর্কিত মন্তব্য করি, আমি কিন্তু নিজে তৃণমূলকে ভালোবাসি, মমতা ব্যানার্জিকে মা বলি। হতে পারে হয়তো উনার কানে এটা পৌঁছায়নি, হতেই পারে এটা mismanagement. So I want to report to the management authority of Jagannath Dham Digha, please arrange prasadam for sadhu and beggars. Thank you. Om Namo Narayan.